আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। বরাবরের মতন এবারও আমি এই যে বাড়িতে ঘি তৈরি করে নিচ্ছি। প্রত্যেকবারই আমি ঘি তৈরি করি, মাসে আমার হাফ কেজি করে ঘি তৈরি করা হয়। দুধ কিনি, তারপরে সেই দুধ দিয়ে ঘি তৈরি করি। তাই যে মাখন তুলেছি, আর এইদিকে যে মাখনের অবশিষ্ট অংশ ঘি ঘোল, সে ঘোলটাও আছে। তাই যে ঘিটা মাখনটাকে জাল দিয়ে নিচ্ছি। এই দেখুন ঘিটা তৈরি হয়ে গিয়েছে, অনেকগুলা ঘি হয়েছে। এটা 2 মাসের দুধ থেকে সরটা উঠিয়ে মাখনটা তৈরি করে ঘিটা করে নিয়েছি। প্রায় 1 কেজি মতন ঘি তৈরি করেছি। এই যে আমি ঠান্ডা করে বয়মে ঢেলে নিলাম। দেখুন কত সুন্দর একদম খাঁটি ঘি। আমি কখনোই ঘি কিনি না, এভাবে বাড়িতে তৈরি করি। দুধটা কিনে সারা বছর, সেই দুধ থেকে আমার সারা বছরে ঘি তৈরি করা হয়ে যায়। এই ঘি দিয়ে সেমাই, পোলাও, পরোটা সবই তৈরি করি। তাই যে ঘোল, যে ঘোলের অংশটা সেটাও ফেলে দিই না, সেটা দিয়েও আমি ঘোল খাওয়ার পরে যেটুক থেকে যায় সেটুক দিয়ে এরকম চিনি দিয়ে বা গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে, আমি এই যে খেজুরের গুড় দিয়ে চাল করেছি, আর সে সঙ্গে একটু চালের মধ্যে দিয়ে এটাকে সন্দেশ তৈরি করেছি, পেড়া সন্দেশ। এটাকে ঠান্ডা করে এখন একটা প্লেটে ঢেলে বরফির মতন করে কেটে নিলেই দারুণ সন্দেশ হয়ে যাবে। তা কোনো কিছুই ফেলানো যাবে না, সব কিছুই খাবারের জিনিস তৈরি করা যাবে। তা আপনারা ওইভাবে দুধ খেলে সর তুলে ঘোল তৈরি করে সন্দেশ তৈরি করতে পারবেন, আর বাড়িতে টাটকা ঘি তৈরি করে খেতে পারবেন, বাচ্চাদেরকেও দিতে পারবেন। পোলাও, বিরিয়ানি সবই বাড়ির তৈরি করা ঘি দিয়ে তৈরি করতে পারবেন। তা আশা করি কেমন লাগলো আপনার আমাদের আজকের ঘি তৈরির ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখুন কতগুলা ঘি তৈরি করে নিয়েছি। এখন আমি সকালে রান্নাবান্না করবো ঈদের দিনের। তাই যে প্রথমে একটু ভাজি করে নিচ্ছি, ঢেঁড়স ভাজি, কারণ সারাদিন গোশ খেতে ভালো লাগবে না, একটু ভাজি টাজি হলে ভালো লাগবে। তাই যে এবার আমি একটু ধুন্দল ছিল আর পটল ছিল, সেগুলোকে ছোটো ছোটো করে কেটে এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে দিয়েছি। এবারে যে সিদ্ধ করা ধুন্দলগুলো দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে ভালোভাবে পেঁয়াজ রসুন মাছ মিশিয়ে দিচ্ছি আর রসটা একটু কমিয়ে নিচ্ছি। এই যে এইভাবে রসটা কমিয়ে নিয়ে ভাজিটা নামিয়ে নেব, তাহলে হয়ে গেল খুবই মজার একটি ভাজি, খেতে কিন্তু খুবই ভালোই লাগে। সকালের নাস্তার সঙ্গে আবার পোলাওয়ের সঙ্গেও খেতে ভালো লাগবে। আর এদিকে আমি কিছু বেরেস্তা তৈরি করে নিচ্ছি, মাংস আসার আগে আগেই সব রেডি করে নিচ্ছি কাজগুলা। এই যে আমি বেরেস্তা তৈরি করে নিয়ে এই যে বেরেস্তা ভেজে নিলাম, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এখন সকালে একটু নাস্তার জন্য খিচুড়ি তৈরি করব, তাই এই যে চালের ডালে মিশিয়ে রেখেছি। এখানে ছোলার ডাল, মুসুরির ডাল আর মাসকালার ডাল আছে, এগুলো সব একসঙ্গে মিশিয়ে একটু ভুনা খিচুড়ি তৈরি করব। আর এই যে ঘি দিয়ে তৈরি করলাম জর্দা সেমাই। এই যে জর্দা সেমাইটা ভালো লাগে খেতে, আর এত গরমে ভালো থাকবে, নষ্ট হবে না। তো এই যে আমার জর্দা সেমাইটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর একটু রান্না করলাম লাচ্চা সেমাই, এই যে একটু লাচ্চা সেমাই। আমার সকালের কাজ গোছানো হয়ে গেছে, এখন আমাদের কোরবানিটা জবাই হবে। এই যে আমাদের কোরবানির গরু, ছাগল, এগুলো জবাই হওয়ার পরে তারপরে আমি মাংস রান্না করব, মাংস রেডি করব। তা জবাই করা হয়ে গেছে, এই যে মাংস নিয়ে আসছে। তা আমি এই যে গরুর মাংসটা একটু রান্না করলাম, অল্প করে রান্না করলাম প্রথমে, আগে আগে, পরে আবার রান্না করব। আর এই যে একটু খাসির মাংস, দুটোই আমি রান্না করলাম। তারপরে রান্না করার শেষে ভুঁড়িটা চলে আসছে, এই যে ভুঁড়িটা ধুয়ে টুয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন কেটে টেটে ফ্রিজে ঢুকিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।